নমস্কার বন্ধুরা, পয়লা বৈশাখ বাঙালি জীবনের এক পবিত্র ও আনন্দের দিন। তবে এই দিনটি শুধু সাংস্কৃতিক নয়, সনাতন ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও রয়েছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। নতুন বছরের নতুন সূর্য উঠেছে, কিন্তু সত্যি বলতে আমার মনে হয় এই দিনটি শুধু নতুন ক্যালেন্ডারের পাতা নয়, এ যেন আত্মার এক নতুন যাত্রা। শুভ নববর্ষ 2025-এর স্পেশাল এপিসোডটি নিয়ে আমি হাজির। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কী কী রয়েছে। এরপর জেনে নেব 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে পয়লা বৈশাখ কবে। এরপর জেনে নেব পয়লা বৈশাখের দিন গঙ্গা স্নান করার সবথেকে শুভ সময় কখন রয়েছে। এরপর জেনে নেব এই দিন হালখাতা পুজো করার সবথেকে শুভ সময় কখন রয়েছে। এরপর জানব লক্ষ্মী গণেশ পুজো করার সবথেকে শুভ সময় কখন। এবার জেনে নেব সম্পূর্ণ উপকরণ। পুজো করার সময় একটা উপকরণ যাতে মিস না হয় তার সম্পূর্ণ উপকরণ লিস্ট থাকছে আজকের এই এপিসোডে। আর সবশেষে জেনে নেব সারা বছর ধরে লক্ষ্মী গণেশের কৃপা লাভ করার জন্য কোন কোন কাজ করবেন এবং কোন কাজগুলি থেকে বিরত থাকবেন। আগামী 1432 বঙ্গাব্দে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে চ্যানেলের পাশে থেকে চ্যানেলকে সাপোর্ট করবেন। সবার প্রথমে জেনে নেব পয়লা বৈশাখ 2025 অর্থাৎ বাংলা 1432 সালে পয়লা বৈশাখ কবে। 15ই এপ্রিল 2025 মঙ্গলবার এবছর পালিত হতে চলেছে বাংলার নববর্ষ পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দ। এবার জেনে নেব এবছর গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় কখন। 1432 বঙ্গাব্দে পয়লা বৈশাখ 15ই এপ্রিল ইংরেজি 2025 মঙ্গলবার সকালবেলা সূর্যোদয় তিথি দিয়ে শুরু করে 10টা 35 মিনিট পর্যন্ত শুভ যোগ। আবার দুপুরবেলা 11টা 37 থেকে শুরু করে 12টা 35 মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ যোগ রয়েছে। এবার জেনে নেব পয়লা বৈশাখের দিন পঞ্জিকা মতে কখন লক্ষ্মী গণেশ পুজো করার সবথেকে শুভ সময় রয়েছে। 15ই এপ্রিল 2025 মঙ্গলবার সকাল 7টা বেজে 30 মিনিট থেকে শুরু করে শুভ পুজো যোগ শুরু হবে এবং সমাপ্ত হবে 10টা বেজে 35 মিনিটের মধ্যে। এবার জানব এই দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, হালখাতা পুজোর শুভ সময় কখন। পঞ্জিকা অনুযায়ী 1432 বঙ্গাব্দের ইংরেজি 15ই এপ্রিল 2025 মঙ্গলবার হালখাতা পুজোর শুভ সময় হল 7টা বেজে 45 মিনিট থেকে শুরু করে 10টা বেজে 55 মিনিটের মধ্যে হালখাতা পুজো সমাপ্ত করতে হবে। এবার জেনে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো পুজোর সঠিক উপকরণ। পুজোর সময় যাতে একটি উপকরণ মিস না হয় সেই জন্য এই দিন পুজো করতে গেলে কোন কোন উপকরণগুলি প্রয়োজন আসুন জেনে নেওয়া যাক।
সবার প্রথমে নতুন খাতা, কলম, চন্দন ফুল, সিঁদুর, চন্দন, হরিদ্বার বাটা, হরিতকি বাটা, কড়ি, পঞ্চশস্য, পঞ্চগাব্য, পঞ্চরত্ন, পঞ্চপ্রদীপ, আম্রপল্লব, ঘট, ঘটের আচ্ছাদনের গামছা, শীষডাব, একসরা আতপ চাল, তন্দুল, নৈবেদ্য, দুটি নতুন গামছা, একটি শাড়ি, 5 রকমের ফল, 5 রকমের শস্য, মূলাদি, এছাড়া হোমের জন্য এক পোয়া ঘি, দুধ, কাঠ এবং সুমিতপূর্ণ পাত্র এবং দক্ষিণা। এইসব উপকরণগুলি ছাড়া কিন্তু পুজো একেবারেই অসম্পূর্ণ। আপনারা এইসব জিনিস পেয়ে যাবেন আপনাদের নিকটবর্তী দশকর্মা ভাণ্ডারে। এবার আমরা জেনে নেব লক্ষ্মী লাভের জন্য পয়লা বৈশাখের দিন কোন কোন কাজগুলি করব, যার জন্য সারা বছর মা লক্ষ্মী কৃপা লাভ করতে পারব। এবারে সবার প্রথমে জেনে রাখি এই দিন আমরা কি দান করব। এই দিন আমরা যাদের বস্ত্র নেই, যারা বস্ত্রের অভাবে কষ্ট পায়, যারা অন্নের অভাবে কষ্ট পায়, তাদেরকে এই দিন অন্ন, বস্ত্র, জল দান করব। দান করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। পয়লা বৈশাখের দিন সকালবেলা স্নান করবেন। স্নান করার পরে সবার প্রথমে নিজের ইষ্ট দেবতাকে পুজো করবেন। নিজের ঘরের গৃহদেবতাকে আগে সন্তুষ্ট করবেন। তারপর যখন লক্ষ্মী গণেশের পুজো করবেন, তখন অবশ্যই লক্ষ্মী গণেশের পুজো করবার সময় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে সেখানে ধান এবং কড়ি রাখবেন। এই দিন অবশ্যই পুজোর সময় মাটির ঘটের মধ্যে 5টি কড়ি এবং ধান দিয়ে রাখুন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর সেই ঘটের মাথায় লাল কাপড়টি সুতো দিয়ে বেঁধে এই ঘরটিকে রেখে দিন আপনার আলমারির মধ্যে। এরপরে দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবার সম্পদে ভরে উঠবে। এই দিন অবশ্যই আমিষ খাবার থেকে বিরত থাকুন। এই দিন অবশ্যই নিরামিষ বা সাত্ত্বিক আহার খাবেন। এই দিন জলদান করুন তৃষ্ণার্তকে, তাহলে বিশেষ ফল লাভ পাবেন। সনাতন ধর্মে সময়কে মনে করা হয় ভগবানের একটি রূপ। সময় কখনো থেমে থাকে না, ঠিক যেমন আমাদের জীবনচক্র জন্ম, মৃত্যু ও পুনর্জন্মের এক অবিরাম যাত্রা। নববর্ষ মানে এক আত্মিক পুনর্জাগরণের সময়। এই দিনে আমরা প্রতিজ্ঞা করি যেন আগামী দিনগুলোতে আমরা আরও ধর্মপরায়ণ হই, সত্যপথে চলি এবং নিজের আত্মাকে উন্নতি করি। পুরাণে বলা আছে নবসংকল্প, জীবন হোক ধন্য, আর সেই নবসংকল্পের শুরু হতে পারে এই পবিত্র দিন থেকেই। অনেকে এই দিনে গৃহশুদ্ধি করেন, লক্ষ্মী গণেশ পূজা দেন ব্যবসার উন্নতির জন্য। কিন্তু আরও গভীরে দেখলে বোঝা যায় এই পুজোগুলোর মূল উদ্দেশ্য হল জীবনে শুদ্ধতা, সমৃদ্ধি এবং সৎপথে অগ্রসর হওয়া। পয়লা বৈশাখের দিনে শাস্ত্রপাঠ, ভগবানের নাম স্মরণ ও ধ্যান ধ্যানের মাধ্যমে আমরা আত্মার শুদ্ধি সাধন করতে পারি। কারণ সনাতন ধর্মের কোনো উৎসবই কেবল বাহ্যিক নয়, প্রতিটা উৎসব এক আত্মিক জাগরণের সুযোগ।
ছোটবেলায় মা বলতেন, বছরের প্রথম দিন যেমন আচরণ করবে তেমনি কেটে যাবে সারাটা বছর। তাই এই দিনে ঘর পরিষ্কার করি, শরীর মন শুদ্ধ করি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন আত্মপরিচর্যা করে সেই সত্যিকারের সফল। তাহলে এই পয়লা বৈশাখে আসল প্রতিজ্ঞা হওয়া উচিত নিজেকে খুঁজে পাওয়ার, সৎপথে চলার। আমি আজ প্রার্থনা করেছি, হে ভগবান, এই নববর্ষে তুমি আমার চিত্তকে করো নির্মল, আমার জীবনে আনো সত্য, শান্তি আর স্নেহ। যেন এই নতুন বছর হয় আমার আত্মার জন্য এক নতুন জাগরণ। নতুন বাংলা নববর্ষে থাকবে আমার অন্তরের সংকল্প, একটি পবিত্র জীবন গড়ার, সনাতন পথে এগিয়ে চলার। পয়লা বৈশাখ আত্মার হোক নবজন্মের সূচনা, নতুন সূর্য, নতুন আলোর ছোঁয়া, শুরু হলো নতুন বছর, নতুন যাত্রা। কিন্তু আমরা কি জানি, পয়লা বৈশাখ কেবল একটা উৎসব নয়, এ এক আত্মিক জাগরণ, এক ঐতিহাসিক যাত্রার স্মৃতি। চলুন আজ আমরা জানি পয়লা বৈশাখের অন্তর্নিহিত মানে, সনাতন ধর্মে এর আসল ইতিহাস, সংস্কৃতি আর আত্মার নবজন্মের বার্তা। তবে উৎসব হিসেবে পয়লা বৈশাখ তার মূল প্রাণ পায় গ্রামীণ সমাজ থেকে। হালখাতা, নবান্ন, মেলা সবই একত্রিত হয়ে পড়ে বাঙালির নিজস্ব নববর্ষ। সনাতন ধর্মে নববর্ষ। সনাতন ধর্মে সময় হচ্ছে এক বিশেষ শক্তি, যা ভগবানেরই একটি রূপ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, অর্থাৎ আমি সময়, সকল কিছু ধ্বংস করে নতুন সৃষ্টি আনি। এইভাবেই নববর্ষের তাৎপর্য বোঝা যায়, এ এক চক্রের সমাপ্তি ও নতুন চক্রের সূচনা। এই দিনে আমরা শুধু বাহ্যিক নয়, আত্মিকভাবে শুচি হতে চাই। পবিত্র গৃহশুদ্ধি, পূজাপাঠ, দান ধ্যান সবই যেন আত্মার পুনর্জন্মের জন্য প্রস্তুতি। বাংলার পয়লা বৈশাখ ও আত্মার জাগরণ। আমাদের পুরাণ উপনিষদে বলা হয়েছে যে প্রতি বছরে একবার হলেও নিজের কর্ম ও চিত্ত বিশ্লেষণ করে সেই আত্মা ধীরে ধীরে মোক্ষের পথে এগোয়। পয়লা বৈশাখ এই আত্মজিজ্ঞাসার উপলক্ষ। এই দিনে আমরা নতুন সংকল্প নিই, অসত্য থেকে সত্যে, অন্ধকার থেকে আলোতে, অহংকার থেকে বিনয়ে এবং ভোগ থেকে ত্যাগে। এইভাবে নববর্ষ হয়ে ওঠে এক আত্মসংস্কারের পর্ব। হালখাতা, পূজা ও সামাজিক বন্ধন। অনেকেই মনে করেন হালখাতা শুধুই ব্যবসায়িক হিসাব নিকেশের দিন, কিন্তু আসলে হালখাতা এক প্রাচীন সংস্কার। এই দিনে দোকানদাররা লক্ষ্মী ও গণেশের পূজা করেন, যাতে নতুন বছরের ব্যবসা হয় সৎপথে এবং শুদ্ধভাবে। এই প্রথা আসলে মনে করিয়ে দেয়, জীবনে অর্জনের চেয়ে গুরুত্বপূর্ণ হলো অর্জনের পদ্ধতি। এছাড়াও নববর্ষের মেলা, গান, নাচ, আলপনা সব মিলিয়ে এটা হয়ে ওঠে সামাজিক মিলনের এক মহান উপলক্ষ।
আজকের আধুনিক সমাজে আমরা অনেকেই উৎসব পালন করি, কিন্তু তার আত্মিক গভীরতা হারিয়ে ফেলি। পয়লা বৈশাখ যেন কেবল গান বাজনার দিনে সীমাবদ্ধ না হয়, বরং এই দিন হোক পরিবারকে সময় দেওয়ার, গরিবকে সহায়তা করার, ভগবানকে স্মরণ করার এবং নিজের অন্তরের কলুষতা ধুয়ে ফেলার দিন। নতুন পঞ্জিকার পৃষ্ঠা খুলে আমরা যদি অন্তরের দরজাও খুলতে পারি, তবেই এই উৎসব হবে পূর্ণ। এই নববর্ষে আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমি সৎ পথে চলব, আমি সত্য বলবো, আমি ভগবানের সেবা করব, আমি আত্মাকে পরিশুদ্ধ করব। কারণ পয়লা বৈশাখ শুধু ক্যালেন্ডার নয়, পয়লা বৈশাখ হলো আত্মার নববর্ষ। আপনাদের সবার জন্য রইল হৃদয়ের গভীর থেকে শুভ নববর্ষের প্রণাম। চ্যানেলটি যদি ভালো লাগে শেয়ার করুন, যাতে আরও মানুষ এই বার্তা পায়। পয়লা বৈশাখ হোক আত্মার উৎসব। আশা করি আমার আজকের ভিডিও সবার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত। নমস্কার।